আজকে কি রান্ধিব, ঘরে একটা বাজারও নাই কে, যে এ খেতালা দেখি নাই কে, দুটো ধনে পাতা নিয়ে এলা হুটকি আছে। ধরা পড়তে উপায় নেই, পাতাই নেই। আর দুটো নাল শাক নিয়ে যাই, তোমাদের বত্তা দিল।
এই কারা গো, এই তুমি হাক তোলা কে?
কিছু নেই নাই তো,
এই যে নাকি তুমি আমার ক্ষেতের হাক তোলা কে নাকি?
কিছু নেই নাই।
হাই বাড়ি, তুমি আমার ক্ষেতের হাক তোলা কে? এই হাক গুনে তোলার উপযুক্ত হয়েছে? এই হাক গুলো তোলা কে তুমি?
কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ ওই মামা,
তুললাম বাসায় আজকে কিছু নাই তো,
মামা কি হয়েছে?
এই দেখো দেখো কি সব নষ্ট করছে।
এসি রে
হ্যাঁ দেখো, আমরা এই পর্যন্ত একটা শাক খাই নাই। আরে দেখো,
তুমি হাক তুলে তুমি দিলা না, তুমি চাবা না, তুমি হাক চালিয়ে আমি দিতাম।
হ্যাঁ এটা কি করছ?
হ্যাঁ আমার ক্ষেত্রে হাক তুলে আমি
আজকে ঘরে বাজার নাই তো,
বাজার নাই মানে একবারে বেরিয়ে হারে যে জোতা দেয় বাইরে হারে সোজা করে হালাম জানাস। হাই খাচ্ছর বেড়ি, চুরি করলি কে?
চুরি করে খাওয়ার অভ্যাস
চুরি করলি কে? এই পর্যন্ত আমরা একটা খেতে হাক বেশি নেই, একটা হাক খাইনি আমরা এই পর্যন্ত, অন্তরে দেই নেই।
আমরা করছি রে, এইভাবে তো ডেলি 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 নিয়ে খাও না।
এই মামা, এরা প্রতিদিন এইভাবে নিয়ে খাও নাকি?
তুমি আজকে দেখলাম দেখেছি।
প্রতিদিনই তো নেই নাই, আজকে ঘরে দুটো হুটকি আছে, বললাম যে ধনে পাতা নিয়ে যায়।
হ্যাঁ এখন যদি না দেখতাম তাহলে এই যদি আসে এই জিনিসটা যে চুরি করলো, খেতটা মানে আটটা চুরি হাত পড়লো না?
হ্যাঁ হ্যাঁ, খেতে ছুট গেল আমার।
হ্যাঁ সুদ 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 পড়লো না এটা?
হ্যাঁ হ্যাঁ,
একবারে জোতা দিয়ে মানে বাইরে যদি এখন মহিলা মানুষ না হইতো তোমার একবারে জোতা দিয়ে বাইরে গালগুল ফাটাই লাইতাম।
ভাই কইলাম যে দুটো হুটকি মাছ আছে, দুটো ধনে পাতা নিয়ে যায়।
আবার কথা কও তুমি, হাই বেদ তুমি করো কেন? হ্যাঁ বেশ সরম লজ্জা ছাড়া কোনো কার জানি কোনো কার তোর বাপ মাই জীবনে খেলে জন্ম দেয় নাই।
এই বাজার বহে বিকালে হেন নিয়ে কইলাম যে দুটো ধনে পাতা নিয়ে যায়।
হ্যাঁ
তাহলে আমার চাইতে না, তুমি চাইতে আমার কাছে
চোরের জাত জানি কোন কার। দুটো চাইতে তবে আমরা দিতাম, আমি দুটো দুটো ছেড়ে দিয়ে দিতাম। তুমি এই কি করলা, এনে কি করলা?
এই ইমান আলী ভাই, কি হয়েছে?
হ্যাঁ একবারে এই বেডের একটা জুতা দিয়ে বাইরে আজকে শেষ দিতাম।
এই কি মহিলা,
হ্যাঁ
কি হয়েছে, কি সমস্যা কি তোমার?
হে ভাই কই নাই যে আমার ঘরে আজকে বাজার নাই তো, এই যে দুটো ধনে পাতা নিচে আর দুটো নাল নাল শাকের পাতা নিচে।
শেষ হয়েছে মানে আউট করে আমরা খেটটা লাগাইছি ভাই, আউট করে খেটটা লাগাইছি। আই বেটে কথা কাট জুতা দেবে এরকম।
এইসব মহিলার জন্য মাঠঘাটে চাষবাস করেও শান্তি নাই। এরে রান্না করতে গেলে পেঁয়াজ থাকে না, দৌড়ে দেয় ভুইতারা পেঁয়াজ রসুন তুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ কিরা কিরম বেসরমের বাচ্চা না।
থাক থাক থাক, তুমি স্যান্ডেল স্যান্ডেল হাতে রাখো।
আচ্ছা ভাই আর আর কোন নাম নাম রেখে এই
আবার তুমি তোলা কেন?
এই দাঁড়াও শোনো,
দুটো দিয়ে দিন,
হাই মামা, তুমি
তুমি
এই দুটো নিয়ে যাই ভাই।
কোন কিছু
যে খেতটা উঠাইছো,
কি কম
ভাও ধরো বেটে মেম্বারের কাছে বেচা তুমি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিচার করে দিচ্ছি।
আরো তুলতে আছে না।
এই দুটাই তো আপনার কাজে করেন রাখবো।
হ্যাঁ তুলতেছে। হ্যাঁ কাজ এখন রাখবো।
দাঁড়াও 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 ইমান আলী ভাই, দাঁড়াও দাঁড়াও, কষ্ট হয় যে আমি জানি।
হ্যাঁ
আচ্ছা তুমি যে বোন,
আচ্ছা ভাই শুনেন, এই যে আমার দুটো ফুটকি মাছ আছে তো বললাম যে দুটো ধনে পাতা নিয়ে যাই, এলা আন দিল।
সুন্নির জাত গোষ্ঠী, সুন্নির জাত গোষ্ঠী না।
আট হলো হে বিকালে গ্রামের মধ্যে আট তো সকল সময় বয় না,
হ্যাঁ কষে দেখি একটা শাকই বন্ধ মামাও বেছে নেই, আমিও বেশি
তুমি এই খেতালের কাছে চাইছো,
খেতালাতে না আসলো না চাই নেই।
নেই। হ্যাঁ
তো তার মানে তুমি একটা জিনিস যে তুললা, এটা কি খাওয়া তোমার হারাম হবে?
কও
হ্যাঁ হ্যাঁ
হারাম হবে? তুমি তো আরে একদম পুরো হারাম খাচ্ছ।
আরাম খাচ্ছ না?
হ্যাঁ ভাই ভুল হয়েছে এটা আমার, আমি বুঝতে পারি নাই। যদি আপনার কাছে চাইতাম আপনি তো দিতেনি।
বুঝতে পারবে নাই? তাহলে তুমি চুরি করলা খেয়ে নিগা, চুরি করলা খেয়ে নিগা।
C C C আমারে মান সম্মান শেষ করে দিলে তুমি।
এই যে তোমাদের মতো কিছু কিছু হ্যাঁ এই এরকম তোমাদের মতো গাওয়ালে কিছু মহিলা আছে গ্রামে আছে, চুরি চট্টামি করে খাও তোমরা।
ভাই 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 দাঁড়াও, মহিলা মানুষ ভুল করে তুলে ফেলেছে, তুমি ক্ষমা করে দাও ভাই,
হ্যাঁ
যাকে ভাই ভুল হয়ে গেছে, আর কোনদিন এরকম কাজ করবো না।
তুমি ক্ষমা করে দাও।
তো যাই হোক, ভিডিওটা যারা দেখলেন সবাইকে বিনোদন দেই আর সতর্ক করি, দুই পদে ভিডিওটা করা হয়েছে। কত হলো যে গ্রামে অনেক মহিলা কিন্তু আছে এরকম, যদি ঘরে বাজার না থাকে তখন দেখা যায় এর খেতে যায় ওর খেতে যায়, দুইটা পাতা দুইটা শাক একটা পেঁয়াজ একটা রসুন তুলে রান্না করে খায়। তো এই খাবারটা খাওয়া কিন্তু আসলে হারাম, এটা হালাল না, কারণ চুরি করে খাওয়া ওটা।
এই যে জুতা দিয়ে আর একদিন জুতা দিয়ে বেরা মারবে।
মামা চুপ চুপ কর।
আর এটা যদি আপনারা খেতালার কাছে যায় চাইতেন যে আজকে আমার এই দুইটা শাক দেন বা একটা পেঁয়াজ দেন দুইটা রসুন দেন, এরা কিন্তু দিব, কারণ এরা যেহেতু নিজেরা আবাদ করে এদের কাছে চাইলে এরা না করবো না।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা কয়ে খাবেন, কেউ চুরি করে খাবেন না। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।